নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি জবা গাছের ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকে আমার ভিডিওর বিষয়বস্তু হলো যে সমস্ত গাছে আপনাদের একেবারে কুড়ি আসছে না কিংবা পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের গ্রোথ বন্ধ হয়ে গেছে, কিভাবে সেগুলো স্বাভাবিক করবে সেটা নিয়ে আজকে আমার ভিডিওর বিষয়বস্তু। বন্ধুরা, এই যে জবা গাছ, এটি এমনই একটি গাছ প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। আর এই জবা গাছ আমরা জানি বহু বর্ষজীবী গাছ। এই গাছে যদি পরিচর্যা আপনি ঠিকভাবে করতে পারেন তাহলে কিন্তু একটা গাছ আপনার সাথে বছরের পর বছর কিন্তু বেঁচে থাকবে। এই ফুল এমনই একটি ফুল যেটা গ্রীষ্ম, বর্ষা, শীত 12 মাস আমরা কিন্তু ফুল পেয়ে থাকি। বন্ধুরা, এই যে গাছের পাতাগুলো চকচক করছে, এটা কিছুই নয়, এটা সম্পূর্ণ হচ্ছে বৃষ্টির জলের জন্য। এই বৃষ্টির জলে আছে প্রচুর পরিমাণে যেটা আমাদের থাকে নাইট্রোজেন থাকে এবং প্রচুর পরিমাণে নিউট্রিশন থাকে, যেটার জন্য আমাদের গাছের পাতাগুলো সবুজ এবং চকচক করছে। বৃষ্টির জল যেমন আমাদের বরদান, তেমনই কিন্তু অভিশাপ। কিছু কিছু গাছের ক্ষেত্রে টবের মাটিতে আমাদের যেগুলো জল জমে সেগুলো কিন্তু সম্পূর্ণ অভিশাপ। আস্তে আস্তে এই জল যদি আপনি বার না করেন টব থেকে, তাহলে কি হবে, আমাদের গাছটা কিন্তু একেবারে মারা যাবে। সেই জন্য বন্ধুরা, যখনই দেখবেন কোনো টবে আপনাদের জল জমছে, একটা লোহার স্ক্রুর সাহায্যে নিচের যে ছিদ্রটা থাকবে, যেটা আমরা খোলামকুচি দিয়ে বন্ধ করি, সেটা কিন্তু একটু সরিয়ে দিতে হবে, তাহলে জলটা খুব সহজে পাস হয়ে যাবে। দ্বিতীয় যে টিপস সেটা হচ্ছে, এই সময় আমরা গাছে কি খাবার দেব, আমাদের হেলথ জাতীয় খাবার দিতে হবে, যেটা আমাদের শিকড়টাকে মজবুত করবে। আমি আজকে রেখেছি এখানে ডিমের খোসা, ভালো করে চূর্ণ করে নিয়েছি, নিয়ে আপনারা প্রত্যেকটি টবে আপনাদের 2 থেকে 3 চামচ করে দিয়ে দিতে হবে। এটা কি করবে, আমাদের শিকড়টাকে মজবুত করবে। এর মধ্যে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। এই যে শিকড়টা একভাবে জল জমার কারণে আমাদের দুর্বল হয়ে যাচ্ছে, মাটির নিচ দিয়ে ঠিকমতো কিন্তু সে চলাচল করতে পারছে না শিকড়টা ভিজে থাকার জন্য, সেই কারণে আমাদের গাছটাও দুর্বল হয়ে যাচ্ছে এবং কিছু কিছু গাছের গ্রোথ একেবারেই থমকে যাচ্ছে। সেই সব গাছ আপনারা কি করবেন বন্ধুরা, এইভাবে ডিমের খোসা চূর্ণ করে প্রত্যেকটি গাছে আপনারা দিয়ে দেবেন, তাহলেই দেখতে পাবেন আপনাদের যে সমস্ত গাছের গ্রোথ বন্ধ হয়ে আছে সেগুলো কিন্তু দ্রুত চলাচল করবে। তারপর আসি, গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। বন্ধুরা, এটা কিন্তু আমাদের সিজনের জন্য হচ্ছে, ওয়েদারের জন্য। আমাদের এক সময় রোদ হচ্ছে, কোনো সময় টানা 2 থেকে 3 দিন বৃষ্টি হচ্ছে। এই যে ওয়েদারের জন্য আমাদের কিন্তু গাছে অনেক ক্ষতি হয়ে যাচ্ছে। সেখান থেকে আপনারা কি করবেন, যে সমস্ত গাছের পাতাগুলো দেখবেন নিচের পাতা সবুজ আছে, উপরের পাতা হলুদ, সেই সমস্ত গাছে আপনারা, আমরা তো লেবু খাই, খেয়ে খোসাটা ফেলে দিই, সেই লেবুর খোসাকে আপনারা ছোট্ট ছোট্ট একটু কুচিয়ে নেবেন, কুচিয়ে নিয়ে মাটিতে এইভাবে একটু মাটিটা খোঁড়াই করে এই যে লেবুর খোসাগুলো দিয়ে আপনারা মাটি ঢাকা দিয়ে রেখে দেবেন। এটা আস্তে আস্তে ডিকম্পোস্ট হবে এবং শিকড়ে যাবে। সেখান থেকে দেখবেন আপনাদের গাছগুলো 10 দিন পর থেকেই আস্তে আস্তে সবুজ বর্ণ হয়ে যাচ্ছে। একইভাবে আপনারা আবার কি করবেন, কিছুটা কুচিয়ে নিয়ে আপনারা জলে ভিজিয়ে রাখবেন, 2 থেকে 3 দিন ভিজিয়ে রাখবেন। এই লেবুর খোসা আমাদের কি করবে, টবের মাটিটাকে, যে সমস্ত মাটি আমাদের অ্যালকাইন হয়ে গিয়ে পাতা আমাদের হলুদ হয়ে যাচ্ছে জবা গাছের, সেই সমস্ত গাছগুলো কিন্তু পাতাগুলো আমাদের আস্তে আস্তে সবুজ হয়ে যাবে। এই যে আমি এখানে ভিজিয়ে রেখেছি, 2 থেকে 3 দিন বন্ধুরা আপনারা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রাখার পর এই যে জলটা, সেই জলটা আপনারা সরাসরি গাছে না দিয়ে তার সাথে আমরা যদি এক গ্লাস এখান থেকে লেবু ভেজানো খোসা ভেজানো জলটা নিই, তার সাথে প্লেন জল আরও এক গ্লাস নেবেন বন্ধুরা। নিয়ে আপনারা এই প্লাস্টিকের গ্লাসে করে এক গ্লাস করে প্রতিটা গাছে আপনারা দিয়ে দেবেন। তাহলেই দেখবেন আপনাদের যে সমস্ত গাছগুলোর পাতা সবুজ থেকে হলুদ হয়ে যাচ্ছে কিংবা কুড়িগুলো ছোট্ট ছোট্ট কুড়ি গাছে হলুদ হয়ে ঝরে পড়ছে, সেগুলো কিন্তু আর হবে না। এইভাবে আমরা এই সময় গাছের পরিচর্যা করব। আর গাছগুলোকে অবশ্যই যেখানে রোদে থাকবে সেরকম জায়গায় কিন্তু রাখতে হবে, কেননা অনবরত বৃষ্টি হচ্ছে আর এই বৃষ্টির কারণেও আমাদের কিন্তু টবের মাটিটা অনেকটা ক্ষতি হয়ে যাচ্ছে। সেই কারণে বন্ধুরা যেখানে রোদ থাকে সারাদিন সেই সময় জায়গায় কিন্তু আপনাদের গাছগুলোকে রাখতে হবে। এরপর আসি, আমাদের একটা ভালো খাবার দিতে হবে গাছকে। আমরা তো অনেক রকম তরল সার দিচ্ছি, সেখান থেকেও আমাদের গাছ কিন্তু হয়তো ঠিকমতো পুষ্টি পাচ্ছে না, সেখানে আমাদের ফুলের সাইজটা ছোট হয়ে যাচ্ছে এবং কিছু কিছু গাছের একেবারে কুড়ি আসছে না। সেই কারণে বন্ধুরা আপনারা এই সময় লাল পটাশ অবশ্যই গাছে এক চামচ করে দিয়ে দেবেন। তাহলেই দেখবেন যে সমস্ত গাছের আপনার গ্রোথ থমকে গেছে কিংবা কুড়ি আসছে না, ফুলের সাইজ ছোট হচ্ছে, দেখবেন সব স্বাভাবিক হবে। ফুলের সাইজটাও যেমন বড় আসবে এবং ফুলের কালারগুলো সেগুলোও কিন্তু খুব সুন্দর আসবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এইভাবে বন্ধুরা আপনারা এই সময় লাল পটাশ গাছে অবশ্যই একটু দিয়ে দেবেন। এরপর যে খাবারটা আমরা গাছে দেব সেটা হচ্ছে ডিএপি। আর মাটিটাকে অবশ্যই বন্ধুরা যখনই বৃষ্টি থেমে যাবে মাটিটা হালকা স্যাঁতস্যাঁতে থাকবে, খোঁড়াইটা অবশ্যই করবেন। এই যে খোঁড়াইটা করার জন্য আমাদের যে মাটি দিয়ে অক্সিজেনটা সেটা কিন্তু খুব সহজেই চলাচল করতে পারবে। আর যত অক্সিজেন চলাচল করতে পারবে, আমাদের গাছটা কিন্তু উপরের দিকে তত দ্রুত বাড়তে থাকবে। এই যে ডিএপি, এই ডিএপি দানা আপনারা কি করবেন, ছোট টব যদি 8 থেকে 10 ইঞ্চি টব হয়, মেপে 8 থেকে 10টা দানা আপনারা এই সময় অবশ্যই টবের মাটিতে দিয়ে দেবেন। এর মধ্যে আছে প্রচুর পরিমাণে ফসফরাস, যেটার জন্য আমাদের মাটিটা উর্বর থাকবে এবং মাটি যত উর্বর থাকবে আমাদের গাছটা কিন্তু তত সুন্দর হয়ে বেড়ে উঠবে। জল দিয়ে এইভাবে রেখে দিচ্ছি। এইভাবে আপনারা আগস্ট মাস শেষ, সেপ্টেম্বর মাস শুরু হবে, আপনারা এইভাবে জবা গাছের পরিচর্যা করুন আর গাছগুলোকে সুন্দর সুন্দর করে সাজিয়ে তুলে রাখুন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।